আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এখন আলোচনা করব সালাত কোর্সের তিরাশি নম্বর পাঠে ঈদে যে সমস্ত ফালতু কাজ হয় এ সম্পর্কে, যেগুলো অর্থহীন কাজ অথবা গুনার কাজ বা জায়েজ কাজ কি আর নাজায়েজ কাজ কি, এই বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সংক্ষেপে, একেবারে সংক্ষেপে। প্রথম আসি যে অযথা কাজ করা জায়েজ কিনা ঈদের দিন। আমরা তো অন্য সময় অযথা কাজ করবো না। আল্লাহ তাআলা কোরআন কারিমে আল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন বলেছেন, যারা মুমিনদের বৈশিষ্ট্য যারা ফালতু কাজ থেকে দূরে থাকে। কিন্তু ঈদের দিন কিছু অযথা কাজ, কোন ধরনের অযথা কাজ অনুমতি আছে এই ব্যাপারে আমরা হাদিস নিচ্ছি, যেটা সহিহ বুখারী মুসলিম হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ তার পিতা, তার কাছে আসলেন এবং তিনি বলেন যে আমার কাছে দুজন মেয়ে, আনসারি দুজন মেয়ে আছে, আসছে আমার কাছে, তারা গান গাচ্ছে। আনসারিদের বিভিন্ন ডে ছিল, যেমন একটা বলা হয় বুআস, বুআস ডে, ওই দিন দিনের গানগুলো গাচ্ছে। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার পিতা আসলেন তখন বললেন যে তারা কিন্তু গায়িকা না, তারা গায়িকা না, প্রফেশনাল গায়িকা না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গান শুনে তখন বললেন যে শয়তানের বাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, কেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, শয়তানের বাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে। আমাজামিরুশ শয়তান ফি বাইতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শক্ত করে কথাটা বললেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই ছিলেন, যেহেতু রাসূলের ঘরটা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে হে আবু বকর, ইয়া আবু বকর, ইয়া আবা বকর, ইয়া আবা বকরিন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক জাতির ঈদ আছে, খুশির ডে আছে, এটা আমাদের ঈদ ডে, ঈদের দিন, খুশির দিন, অর্থাৎ রাখো, বাজনা তো আর নাই, গান গাচ্ছে, বিভিন্ন ডে ডের গানগুলো স্মরণ করে গাচ্ছে, গেতে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই কাজটুকুর অনুমতি দিলেন, যদি বাজনা না থাকে, নিষিদ্ধ বাজনা না থাকলে তো গান গেতে পারে, যদি বাজনা না থাকে সমস্যা নেই। ভালো গান হতে হবে, কোনো শিরকি গান হবে না, এটা মনে রাখতে হবে, নিষিদ্ধ গান হবে না, যার অর্থ নিষিদ্ধ। এবার আসে যে বেদাতে যে ঈদগুলো আছে, ঈদ দিয়ে বানানো হয়, নিষিদ্ধ এবং বেদাতি, মুসলমানরা এখানে ঢুকে গেছে, এই জন্য বিষয়গুলো উল্লেখ করা উচিত।
কি কি নিষিদ্ধ ঈদ আছে যা মুসলমানরা না বুঝে ইনভলভ হচ্ছে এবং করে যাচ্ছে, পালন করে যাচ্ছে। প্রথম আসে ব্যক্তিগত, সেটা ব্যক্তিগত অথবা আবার সামাজিক বিষয় হতে পারে, ব্যক্তিগত ঈদও হতে পারে, সামাজিক বিষয়, আমি ব্যাখ্যা আসবো। যেমন হিজরি বছর পালন করা, বিশেষ করে ঢাকঢোল করে সবাইকে মোবারকবাদি দেওয়া, এই দেওয়া, মানে একটা ঈদের খুশি যে হিজরি বছর শুরু হয়েছে, কোনো ভিত্তি নাই। আবার ইংরেজি বছর, ইংরেজি বছর মানে যেটাকে আরবিতে মিলাদি বলা হয়, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে এই বছর পালন করা, এখানে আবার বিভিন্ন রকম গিফট দেওয়া, অনুষ্ঠান করা, যেটা বিধর্মীরা করে বছরের শুরুতে এটা করে তারা, আনন্দ ফুর্তি, টাকা পয়সা খরচ করে অনেক অনেক ধরনের লাইটিং ফাইটিং আমক তমক, হ্যাঁ, এই ধরনের ডে পালন করা মুসলমানদের জন্য বেদাত এবং নিষিদ্ধ, হারাম, জায়েজ নেই। অথবা সামাজিকভাবে, আচ্ছা এখানে একটা কথা বলে দিই যে বিবাহ ডে পালন করা এটা ব্যক্তিগত, জন্মদিবস, নিজের জন্মদিবস পালন করা ব্যক্তিগত, তো আমার জন্মদিবস আমি পালন করবো, এই দিন আমি সবাইকে জানাবো, আমক তমক করবো, পরিবার নিয়ে আনন্দ করবো ইত্যাদি, এই ধরনের ডে পালন করা ইসলামে কোথাও নাই। এবার আরও সামাজিক বা ধর্মীয় বিষয় আছে, যেমন নাকি লাইলাতুল ইসরা, I mean মেরাজ, মেরাজের রাত্রি পালন করা, মেরাজের রাত্রি বিশেষ করে অনুষ্ঠান করা, ওয়াজ নসিহত করা, আমক তমক করা, বিশেষ করে সাতাশে রজব, কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ বেদাত, কোনো ভিত্তি নেই। সাতাশে রজব মেরাজ হচ্ছে এর কোনো ভিত্তি নেই, এবং যদি যে তারিখে হোক না কেন সে তারিখের কোনো অনুষ্ঠান ইসলামে নাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান নাই, করে যান নাই, সাহাবা একরাম করেন নাই, চার ইমাম করেন নাই, তবে যুগ যুগ তবে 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 না কেউ করেন, এগুলো সব বিদআত, নিষিদ্ধ কাজ। এরপর আসে সাবান ডে, অর্থাৎ নসমি সাবান, যেটাকে আমরা সাবানের অর্ধরাত্রি বলি। এ সাবানের অর্ধরাত্রি ডে পালন করে শবে বরাতের রাত্রি বলে, কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই, এটা রেখে সম্পূর্ণ ভিত্তিহীন আমল এগুলো শবে বরাতের রাত্রি পালন করা। আসলে শবে বরাত শব্দটা ফার্সি তো, আমরা যদি এই ফার্সি শব্দ থেকে বের হয়ে আসি, আরবি বা ইংলিশ অথবা বাংলা বুঝি, তাহলে সহজ হবে। শবে বরাত আমরা বলি যদি শরীয়তের পরিভাষা নসমিন সাবান, আর সাবানের অর্ধরাত্রি, এর একটা ভিত্তি আছে, এটা বলিনি। অর্ধ অর্ধরাত্রির ভিত্তিটা হলো এই রাত্রির সময় শেখ আলবানী হাদিস বলেছেন, এই রাত্রিতে আল্লাহ আল্লাহ তাআলা বান্দাদের প্রতি দৃষ্টি করেন যারা শিরক মুক্ত এবং পরস্পর মুসলমানদের মধ্যে বিদ্বেষে লিপ্ত না, বিদ্বেষ মুক্ত এবং শিরক মুক্ত, আল্লাহ তাদের ক্ষমা করে দেন। এটা বাৎসরিক ক্ষমা। এবং এই রাত্রিতে সারা বছরের আমল আল্লাহর কাছে যায়, ওলামারা অথেন্টিক ওলামারা বলেছেন, যেমন প্রত্যেক সপ্তাহে দুইবার যায়, সোমবার এবং বৃহস্পতিবারে। এরপরে বৎসরে শ্রাবণ মাসে বাৎসরিক আমলটা যায়।
আচ্ছা, এর ভিত্তি আছে, কিন্তু আমরা শাবান মাসে যেভাবে ঘটা করি, যদি নুস শাবান, শাবানের অর্ধরাত্রিতে কোনো খাস ইবাদত সাব্যস্ত নেই, নাকি ওই পরের দিনের রোজা সাব্যস্ত আছে, নাকি আগের রাত্রে কোনো ইবাদত সাব্যস্ত আছে। এটা সারা বছরের পরিশ্রম, আপনার নিজেকে শিরক মুক্ত করা, আমরা নিজেকে শিরক মুক্ত করবো এবং হিংসা বিদ্বেষ মুক্ত করবো, সারা বছরের পরিশ্রম, নফসের সঙ্গে জিহাদ করতে হবে সব বিষয়ে। তবে অটোমেটিক রেজাল্টের দিবসে রেজাল্ট ঘোষণা হয়ে যাবে। যেমন নাকি সারা বছর পরিশ্রম করে যারা ভালো পরীক্ষা দেয়, রেজাল্ট দিবসে তাদেরকে কোনো ইবাদত করতে হয় না, অটোমেটিক রেজাল্ট চলে আসবে যে আমার তুমি এই জিপিএ ফাইভ পেয়েছো ইত্যাদি। এখানেও তাই, এতটুকু সাব্যস্ত আছে বল, কিন্তু ইবাদত বিশেষ করে সাব্যস্ত নাই। আচ্ছা, এর চেয়ে বেশি কিন্তু বিশুদ্ধ হাদিস, এটা এই হাদিস শেখ আলবানী সহিহ বলেছেন, কিন্তু এর চেয়ে বিশুদ্ধ হাদিস হলো যেটা সহিহ মুসলিম হাদিস, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আমলনামা আল্লাহর কাছে নেওয়া হয় এবং আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদের ক্ষমা করে দেন দুই ব্যক্তি ছাড়া। একটা শিরক, শিরক মুক্ত হতে হবে, শিরক যারা করে তাদের ক্ষমা করা হয় না, এবং যারা মুসলমানদের দুই ব্যক্তি পরস্পরের মধ্যে আপোষ করে নেই, বিদেশি লিপ্ত, ওদেরকে ক্ষমা করা হয় না, তাদেরকে সুযোগ দেওয়া যায়, যদি তোমরা আপোষ করে নাও দুজনের মধ্যে শিরক না থাকে তবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। তো এগুলো ব্যাখ্যার সঙ্গে বললাম। একটা হলো এখন আরেকটা দিবস পালন হয় যা খুব ব্যাপক হারে, সেটা হলো মৌলুদুন নবী এবার মিলাদুন নবী, কোনো ভিত্তি নেই। আচ্ছা, এখানে পর আসবো মা দিবস পালন করা, কোনো ভিত্তি নেই ইসলাম, এগুলো সব বেদাত, এসব বিধর্মীরা বানিয়েছে, মুসলমানরা ইনভলভ হয়ে গেছে এগুলোর মধ্যে। এগুলো কোনোভাবে উচিত না। যে ব্যক্তি এগুলো পালন করবে, যেগুলো বললাম, বা পড়বে অথবা কাউকে আহ্বান করবে এসব পালন করার জন্য, পয়সা খরচ করবে, সে গুনাহগার, এবং গুনাহ যারা এগুলো তার কথা শুনে আমল করবে, অপচয় করবে, সমস্ত গুনাহ তাকে বহন করতে হবে, তারাও গুনাহগার হবে, এবং যে এগুলো দাওয়াত করবে, আহ্বান করবে, তারাও সমস্ত গুনাহ একত্রে তার নাম আমলনামায় আসবে। এবার সে মিলাদুন নবী, কোনো ভিত্তি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মিলাদ কখনো পালন করেছেন? মিলাদ ডে বা মিলাদুন নবী পালন করেছেন? কোনো ভিত্তি নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পালন করেছেন জন্মদিবস উপলক্ষে, সেটা আমরা করি না। যারা অথেন্টিক ওলামা কেরাম, যারা মহানবীকে ভালোবাসেন, প্রকৃত সুন্নাহকে ভালোবাসেন, তারা এটা করে। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ ডে হিসেবে পালন করেছেন রোজা বা সিয়াম। মহানবী বলেছেন সহিহ মুসলিম হাদিস, উলিদতু ইয়াউমাল ইসনাইন। মহানবীকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি সোমবার রোজা রাখেন কেন, অর্থাৎ সিয়াম কেন পালন করেন, নফল সিয়াম? তিনি দুটো কারণ বলেছেন। একটি হলো সোমবার আমলনামা আল্লাহর কাছে যায়, আমি পছন্দ করি যে আমলনামা যাওয়ার দিন যেন আমি সিয়াম অবস্থা থাকি, এটা এটা তো আগে বলেছি। আরেকটা তিনি বলছেন যে এই দিনে আমার জন্ম হয়েছে, যে আমি সিয়াম পালন করি। দুটো কারণই আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবস পালন করেছেন, করে দেখিয়েছেন, সেটা হলো সিয়াম, প্রত্যেক সপ্তাহে সোমবার রোজা রাখে এবং বৃহস্পতিবার রোজা রেখেছেন, যেহেতু আমলনামা সেখানে আল্লাহর কাছে যায়। এই সোমবার সোমবার এবং বৃহস্পতিবার সুন্নাহ রোজা, এটা পালন না করে অন্য কিছু যাবো যেটা মহানবী করেন নাই, বলেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবেইন তাবে তাবেইন করেন নাই, চার ইমাম প্রসিদ্ধ ইমাম তারাও করেন নাই, এমন কাজ করে আমরা সব আশা করতে পারবো? গুনাহ গুনাহ গুনাহ, বেদাত বেদাত বেদাত, সাবধান থাকতে হবে। মহানবী থেকে যে সমস্ত আমল সাব্যস্ত তা করবো, আর যা সাব্যস্ত না তা থেকে আমরা বিরত থাকবো। এটাই ইসলাম, এটাই দিন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إبراهيم، أذكرك هذه كلها أربع دروس، الدرسين أو نقول الدرسان الأولان لشهر يونيو، وهو الدرس رقم ثمانون وواحد وثمانون، وكذلك الدرسان لشهر يوليو مقدما لأن عندي إجازة تقريبا شهر ونص، ألا وهو الدرس رقم اثنان وثمانون وثلاثة وثمانون. السلام عليكم ورحمة الله وبركاته.